বাংলাদেশ জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক এবং জাতীয় অধ্যাপক সৈয়দ আলী আহসান বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি, যিনি উনিশশো বাইশ সালের ছাব্বিশে মার্চ যশোরের আলোকদিয়া জন্মগ্রহণ করেন। দুই হাজার দুই সালের পঁচিশে জুলাই মৃত্যুবরণ করেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে অন্যতম হচ্ছে অনেক আকাশ উচ্চারণ, রজনীগন্ধা, একক সন্ধ্যায় বসন্ত, সহসা সাহসিকা, আমার প্রতিধ্বনির শব্দ, সমুদ্রে যাব, প্রেম সেখানে, সর্বস্ব। কবির প্রবন্ধগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে কবিতার কথা, পদ্মাবতী, মধুমালতী, গল্প সঞ্চয়ন, যেটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহযোগে সংকলন সম্পাদনা করেন, নজরুল ইসলাম সমালোচনা গ্রন্থ। অনুবাদ গ্রন্থ, কবির অনুবাদ গ্রন্থগুলোর মধ্যে রয়েছে ইডিপাস, হুটম্যানের কবিতা। কবির শিশুতোষ গ্রন্থ হচ্ছে এখনও আকাশ। কবির আত্মজীবনী হলো আমার সাক্ষ্য। কবির লেখা বিখ্যাত ব্যাকরণ গ্রন্থ হচ্ছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, যেটি আব্দুল হাইয়ের সহযোগে রচনা করেন। কবি সম্পর্কে কিছু তথ্য হচ্ছে মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক হিসেবে চেনাকণ্ঠ ছদ্মনামে পরিচিত ছিলেন। বাংলা একাডেমির পরিচালক ছিলেন উনিশশো ছেষট্টি সালে। উনিশশো পঁচাশি সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক পান। কবির বিখ্যাত কবিতা হচ্ছে আমার পূর্ব বাংলা। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন।